দেখো আমাদের কোপ্তা হয়ে গেছে রেডি। কি সুন্দর কালার এসছে বা খেতেও দারুণ হয়েছে। আমরা আগে ছোটোবেলায় আমার মা খাওয়াতো এরম করে নিয়ে এসছে, ছোটোবেলায় এই করে খাওয়াতো চিংড়ি মাছের কোপ্তা। এই তো আমি একা একা করছি, ওই জন্যে আমি তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমরা এই তেল দিয়েছিলাম, এই তেলে বসিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এটা বেটে নেব। একটু জিরে দিয়ে দিচ্ছি আস্ত, আমরা বেটে নেব। এই আস্ত জিরে বেটে নেব। শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো কালার চলে এসছে। আমরা সেই মশলা করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিচ্ছি, একটু কষে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। কিন্তু তেল ছেড়ে গেছে, আমরা দুধটা বের করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষে নেব নারকেলের দুধ। আবার একটু ফুটিয়ে গেলে আবার বেগুনটা দেবো। মধ্যে আমরা লবণ দিয়ে দিচ্ছি, একটু অ্যারারুট আর বেসন দিয়ে দিলাম আমরা, দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আদা বাটা আর একটু জিরে বাটা আমরা দিয়ে নেব। নিয়ে এটা মাখিয়ে নেব। কেটে কেটে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছিলাম, এই যে হাতে মতো ঝোল ফুটে গেছে। চিংড়ি মাছের কোপ্তা। চিনি দিয়ে দিচ্ছি আমরা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার একটু গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব চিংড়ি মাছের কোপ্তা। হ্যাঁ, দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব। কারা কারা চিংড়ি মাছের কোপ্তা ভালোবাসো কমেন্ট করে জানিও, লাইক মেরে জানিও। দেখো আমাদের কোপ্তা হয়ে গেছে রেডি। কি সুন্দর কালার এসছে বা খেতেও দারুণ হয়েছে। আমরা আগে ছোটোবেলায় আমার মা খাওয়াতো এরম করে।